জি, মনু ভাই আছে?
আমার অনুভূতিটা হলো যে গণতান্ত্রিক রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচন। নির্বাচনটা এত গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা নির্বাচন যা হচ্ছে, গণতন্ত্র প্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেখানে যত রকম চিন্তা ভাবনা অসুবিধাই থাকুক না কেন, সেগুলো এই রাষ্ট্রবিজ্ঞানী রিয়াজ সাহেবের নেতৃত্বে সেগুলো এবং সনদ তৈরি করে সেগুলো সমাধান করা হচ্ছে। এবং 54 বছর হয়ে গেছে আমাদের স্বাধীন বাংলাদেশ, সেটাকে আমাকে আইনে পরিণত করতে পারিনি আমরা। অনেক বিষয়কে সংবিধানে অনেক বিষয়গুলো ছিল ত্রুটি বিচ্যুতি, সেগুলো তারা করেছে। কাজে বাংলাদেশের অন্য সময়ের নির্বাচনের চেয়ে বর্তমান নির্বাচনটা অত্যন্ত। এখানে চেয়ারম্যান সাহেব, বিশেষ করে জনাব তারেক রহমান, ইতিমধ্যে যে মিটিংগুলো করছে বিভাগের নিয়ে, তার বার্তা হচ্ছে যে সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে এবং ঐক্যবদ্ধ আন্দোলন করার মাধ্যমে আমরা রেজাল্ট পেয়েছি। এবং কাজেই আমাদের এখানে কিছু সমস্যা এখনও আছে, যেগুলো আমাদের বিভিন্ন জোট তৈরি হচ্ছে, বিভিন্ন কথা হচ্ছে, বিভিন্ন কে কার সাথে থাকে ভোটের মাঠে, এগুলোর মধ্যে দিয়ে এবং আগামী দিনে আন্দোলন সংগ্রামের প্রয়োজনে গণতন্ত্রের জন্য আরও আন্দোলন করার যদি প্রয়োজন হয় সেটা করবে। এবং আমি মনে করি যে এই সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নির্বাচন দেওয়া হচ্ছে, এই ইতিহাস খ্যাত একটি বিষয় হয়ে থাকবে। আসলে এক একজনের বিবেচনা এক এক রকম। প্রেসিডেন্ট জিয়াউর রহমান দলমত স্রোতের সমন্বয়ে বিএনপি করেছিলেন এবং বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থায় তার চিন্তাভাবনা ছিল একরকম। জনাব আমাদের জ্যেষ্ঠ চেয়ারম্যান তারেক রহমান দলটাকে উনি দাঁড়া করাতে চেয়েছিলেন, এই জন্য সিদ্ধান্তগুলোকে কঠিন মনে হয়েছে। আসলে প্রত্যেক কিছুরই একটা ভিন্ন রেজাল্ট আছে। তারেক সাহেব আমরা বুঝতে পেরেছি তিনি দল রাজপথে রাখতে চান, তিনি পার্লামেন্ট গঠন করতে চান, উচ্চকক্ষ নিম্নকক্ষ করতে চান। এখানে কেউ হয়তো ভুল বুঝতে পারে, কিন্তু তিনি এক এক জায়গায় এক একজনকে এইভাবে সেট করার দিতে চায়। কারণ আমাদের এখানে দেখা যায় যে ইতিপূর্বেও যে তিনি পার্লামেন্টের যিনি প্রধানমন্ত্রী, লিডার অফ the house, সে দলের প্রেসিডেন্ট, এরকম অনেক পদে থাকা যায়। এখানে সে বহু চিন্তা করে এটা ভাগ করে দেওয়ার চেষ্টা করেছে। এটা অনেকে বুঝতে পারে না, এটা পরবর্তী সময় তারা বুঝতে পেরেছে, তারা ওই পথেই তারা স্বাগত জানিয়েছে।
এই কাকা, এই সুমন কাকা, এদিকে একটা বক্তব্য দিয়ে দাও ছোট। শাহিন ভাই।